প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে শিখব predicate. এক্সকিউজ মি স্যার, আপনি কি বললেন? ঠিকই শুনেছ, predicate. তুমি যদি predicate নামটা এর আগে নাও জেনে থাকো কোনো সমস্যা নেই, তুমি আজকে থেকে predicate চিনে যাবে ইনশাআল্লাহ। জাস্ট এক মিনিটের মধ্যে একটু মনোযোগ দাও। predicate জিনিসটা কি আমরা একটু পরে আলোচনা করব। তার আগে শুনো যে সেন্টেন্সে subject ছাড়া যা কিছু থাকে তাই predicate. খুব মনোযোগ দাও। subject নিয়ে আমরা আলাদা একটা ভিডিও তৈরি করেছি, সেটা দেখে নিতে হবে subject চিনতে হলে। আমরা এই পর্বে শিখব predicate কিভাবে শিখি। predicate কোনটা? subject ছাড়া যা থাকবে তাই predicate. subject ছাড়া গরু, ছাগল, কুত্তা, বালি, হাঁস, মুরগি যাই থাকুক না কেন সেটা কি হবে? predicate. দেখো এই যে verb, adjective, adverb, complement, preposition, এছাড়াও আরও অনেক কিছু predicate হতে পারে। তাহলে চলো আমরা predicate এর কয়েকটা উদাহরণ দেখে নিই। কি কি উদাহরণ দেখো, a boy live in a village, a boy lived in a village. তাহলে এই যে এ বয়, এটা হলো subject. subject চিনতে হলে প্রথম ভিডিও দেখতে হবে। তাহলে এই যে লিভড ইন এ ভিলেজ, এটা তাহলে কি হবে? predicate হবে। এরপর দেখো এই যে স এভরিওয়ান, এটা আমাদের predicate, এটা আমাদের subject. subject চিনতে হলে প্রথম ভিডিও। তারপর কি এই যে কল্ড মি, এটা আমাদের কি predicate, যেটা আমাদের কি subject. তারপর কি I agree with you, এটা আমাদের কি subject. এবার তাহলে তোমরা এটাতে কমেন্ট করে জানাবা যে এটাতে আমাদের predicate কোন অংশটুকু হবে।